আমি ইমনের পেমেন্ট সম্পূর্ণ করব, তবে তার আগে আমাকে সন্তুষ্ট হতে হবে। কথাটা চিটাগাং কিংসের মালিক সামির কাদেরের। ডেইলি স্টারকে দেওয়া এমন সাক্ষাৎকারের পর বেশ বিতর্কের মুখেই পড়েছেন এই সামির। বাংলাদেশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়দের বেতন সংক্রান্ত সমস্যাগুলো নতুন নয়, তবে এটি প্রতিযোগিতার পেশাদারিত্বে একটি বড় প্রশ্ন তুলছে। সর্বশেষ ঘটনায় চট্টগ্রাম কিংসের বাংলাদেশের ওপেনার পারভেজ হোসেন ইমন বেতন না পাওয়ার বিষয়টি আবারও সামনে এসেছে। চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী ইমনের বেতন না দেওয়ার বিষয়টি প্রকাশ্যে স্বীকার করেছেন ডেইলি স্টারের কাছে, তবে তার ব্যাখ্যা ছিল বিতর্কিত। তিনি বলেছেন, আমি ইমনকে পেমেন্ট করিনি ব্যক্তিগত কারণে, আমার টাকা গাছে ধরে না, আমাকে কিছু আত্মতৃপ্তি দরকার, এটাই। কিছু ব্যক্তিগত এবং ফ্রাঞ্চাইজির বিষয় রয়েছে, খেলোয়াড় ও বোর্ডের সঙ্গে আলোচনা করার পর আমি সিদ্ধান্ত নেব। অবশ্যই আমি পেমেন্ট করব, তবে তার আগে আমাকে সন্তুষ্ট হতে হবে। ফ্রাঞ্চাইজির সঙ্গে ইমনের বিষয়ে কোনো বিবাদ থাকার ইঙ্গিতও দেন তিনি। যদিও চূড়ান্ত অর্থ পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছেন, তবে সামিরের এমন বক্তব্য পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। ডেইলি স্টারের প্রতিবেদন অনুযায়ী ইমন ইতিমধ্যে বিসিবির কাছে মৌখিকভাবে তার বেতন না পাওয়ার বিষয়টি জানিয়েছে এবং আনুষ্ঠানিক অভিযোগ দায়ের প্রস্তুতিও নিয়েছেন। তবে এখন পর্যন্ত বোর্ডের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইমন ব্যক্তিগতভাবে অনুশীলন চালিয়ে যাচ্ছেন, বিশেষ করে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির জন্য, যা আগামী মাসে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। এই বছরের বিপিএল এ ইমনের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। 7 ম্যাচে তিনি এখন পর্যন্ত 225.60 স্ট্রাইক রেটে মাত্র 103 রান করেন এবং প্লেইং 11 থেকে বাদ পড়েছেন শেষ দুই ম্যাচে। তবে তার পারফরমেন্স যেমনই হোক, একজন খেলোয়াড়ের বেতন পরিশোধ না করার কারণ হিসেবে সেটি গ্রহণযোগ্য নয়। অন্যদিকে ফ্রাঞ্চাইজিটি দাবি করেছে যে তারা স্থানীয় খেলোয়াড়দের 25 থেকে 50% এবং বিদেশি খেলোয়াড়দের অন্তত 50% পেমেন্ট ইতিমধ্যে করেছে। শ্রীলঙ্কার পেসার বিনুরা ফার্নান্দোর পেমেন্ট সংক্রান্ত অভিযোগ আংশিকভাবে অস্বীকার করে সামির বলেছেন, যখন বিনুরা একটি ম্যাচ খেলেছে তখন সে 50% পেমেন্ট পেয়েছিল, এখন সে 70% পেমেন্ট পেয়েছে। এই ধরনের বেতন সমস্যা কেবল খেলোয়াড়দের মনোবল কমিয়ে দেয় না, এটি পুরো লিগের ইমেজকেও ক্ষতিগ্রস্ত করে। বিপিএল এর মতো একটা প্রতিযোগিতা যা বাংলাদেশের ক্রিকেটের বড় ব্র্যান্ড, তবে এমন অনিয়ম ও অর্থনৈতিক জটিলতার কারণে আন্তর্জাতিক মান থেকে পিছিয়ে পড়ছে। ফ্রাঞ্চাইজি এবং বিসিবির মধ্যে আরও সমন্বয় প্রয়োজন যাতে ভবিষ্যতে এ ধরনের সমস্যার পুনরাবৃত্তি না হয়।